আসসালামু আলাইকুম গাইস, কেঙ্কা আছো তোমরা সবাই? আমি বগুড়ার বউ ভালো আছি। বগুড়ার বউ আজকে যাচ্ছে বগুড়ার বউয়ের খালামুনির বাসায়। এখন আমরা বকশীবাজার মোড় পার হয়ে যাচ্ছি বউবাজারের দিকে। আমার খালার বাড়ি কিন্তু বউবাজার পার হয়ে কাজীবাড়ির মোড়। আমার খালা অনেকদিন থেকে আমাকে যাবের করছে, কিন্তু আমারই আসলে সময় হয় না। তাই আজকে আমরা মনে করলাম যে যাই, আমার খালার বাড়িতে যাই, খালার আবদারটাও রাখি, আর আমার গাইজদেরকেও আমার খালার বাসা বা কোন দিক দিয়ে যেতে হয় কি সব কিছু একটু দেখাই। তো আমি চলে আসলাম বউবাজার ব্রিজ। এটা বউবাজারে ব্রিজ পার হচ্ছি। বউবাজারে কিন্তু সেই সুন্দর সুন্দর হচ্ছে হচ্ছে ইয়ে আছে, ভর্তার দোকান, হোটেল আছে। কেউ যদি ভর্তা দিয়ে ভাত খেতে চাও, মেলা রকমের ভর্তা পাওয়া যায়। এটি একটা সুজনের ভর্তার হোটেল, অনেক রকমের ভর্তা পাওয়া যায় এই বউবাজার। আপনারা যদি কেউ ভর্তা দিয়ে ভাত খাবার চান তাহলে চলে আসতে পারেন। সেই সুন্দর সুন্দর ভর্তা আছে, সব রকমের ভর্তা। তো যাই হোক, আমি এখন বকশীবাজার পার হয়ে কাজীবাড়ির মোড়ের দিকে যাচ্ছি। আমার খালার বাড়ি কাজীবাড়ির মোড় থেকেও না আবার ভিতর দিকে যাওয়া লাগে, মানে মেলা গলির মধ্যে হেঁটে হেঁটে যাওয়া লাগে। কিন্তু আমি আবার রিস্কালাম আমরা করলাম, আপনি ভিতরেই যান, আপনাকে আমি ভাড়া বেশি দেবো। আমি আর কারণ আমার হাঁটার মতো ধৈর্য হয় না, আমার হাঁটা খুব বিরক্ত লাগে। তো ওই মামাটা বললো আচ্ছা ঠিক আছে চলেন। তো তারপরে আমরা যাচ্ছি, এই যে কাজীবাড়ির মোড় চলে আসলাম। কাজী বাড়ির মোড়ের থেকে ডানের দিকে যেয়ে আবার গলির মধ্যে ঢোকা লাগবি। দেখেন হাই রে, এত মানে কি কোনো ঝাঁকির রাস্তা, খালি রিক্সাটা ঝাঁকিত পড়িচ্ছে ঝাঁকিত পড়িচ্ছে। আর আমার তো কি আর কম কম মামা আসতে যান, আমার তো পেটে লাড়ি ভুড়ি সব মনে হয় পেঁচ লেগে যাচ্ছে, আপনি একটু আসতে যান। তো যাই হোক করছে, আর ঝাঁকি নাই, দাঁড়ান, এই যে মোড়টা পার হলে আর ঝাঁকি লাগবি না। তারপরে কাজীবাড়ির মোড়ের পার হয়ে আসলাম। এখন হাতের বামে দিকে যাবি রিক্সাটা, এখন হাতের বামের দিকে নিয়ে যাবো আমরা। এ দেখেন, এর মধ্যে আবার এই বাড়িটা দেখি ভালোই লাগিচ্ছে কেমন, কবে যে একটা বাড়ি করবে পারবো আমরা, কি শখ যে আমার বাড়ি করার। তো যাই হোক, এই যে বামের দিকে ঢুকলাম। এই রাস্তাটা কিন্তু সেই চিকন, মানে গলি যে বুঝতেই তো পারতেছেন, গলি মানে তো চিকন চাকার জায়গা, মানে শুলটি। তা যাই হোক, এই গলির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। চিপে রাস্তা হোক, তারপরেও বৃষ্টি হয়েছিল, দেখেন পানি টানি জমে আছে। আর এই পুকুর, এটা কিন্তু পুকুর আছিল বুঝছেন, এই পুকুরে আমার খালাতো ভাই পড়ে মারা গেছে, সেটা এখন ইয়ে করছে, ওই মাটি দিয়ে ভরাট করছে। তো যাই হোক, তারপরে এই যে আমরা আবার যাচ্ছি, কিন্তু এত ঝাঁকি, মানে ইটা পাড়া রাস্তা, সেই ঝাঁকি সেই ঝাঁকি। রিক্সাওয়ালা মামাটা করছে সেই ভিতরে, আপা আপনি ভাড়া পঞ্চাশ টাকা দিয়ে আমি চলেন, সেটা হবেই নি। তারপরে মোড়েতে এসে গেলাম, এসে আমরা ভাড়া দিয়ে এই যে খালার গেটের সামনে অলরেডি আসলাম। খালা আমার গেট খুলে দিল, আমার মা তো ঢুকতিছে, আমি আমার ভাগ্নি আমার মেয়ে তো আগে আগে ঢুকে যাচ্ছে। ওই দেখেন আমার মেয়ের অবস্থা, সেই জুড়ে জুড়ে লাফাচ্ছে।
দেখেন আমার মেয়ে কিন্তু খেলিচ্ছে, আর এদিকে আমার মা মাগরিবের নামাজ পড়তিছে, আর আমার বিটি তো সেই খালি এদিকে একবার লাফাচ্ছে ওদিকে একবার লাফাচ্ছে, আর ওইদিকে আমার খালাতো বোন আবার চা বানাচ্ছে। তা আমি আবার মনে করলাম আমার খালাতো বোনের এই সেলাই মেশিনটা না সেই ভালো লেগেছে, সেই জিনকে ছুটতে না আবার বলে সেলাইও করা যায় সেই ভালো। তাই আমি আবার আমার খালাতো বোনের ঘরে কী কী আছে সেগুলো আমি একটু দেখতেছিলাম বা ভিডিও করতেছিলাম। তারপরে আমার খালাতো বোন বলতেছে তোরা বস চা খা। তারপরে বসলাম। এই যে আমার মেয়ে তো যেই দেখছে বিস্কুট চানাচুর দিছে, ওর আর ধৈর্য সহ্য না, আমার কাছে বিস্কুট খাও চানাচুর দাও। তারপরে চানাচুর বিস্কুট খাওয়ার পরে আমরা এখন আরেক আন্টির বাসায় যাচ্ছি, সেটাও দেখাবো তোমাকে, তারাও। তার মধ্যে দেখি একটি একটা ঝকমকো বাড়ি, এই দেখো মেলা কালার লাইট টাইটিং জ্বেলে আছে। আমার বিটিরা আবার উঠে যাচ্ছে একবার লাফাচ্ছে একবার, সে আলো জ্বলে আছে, ভালোই লাগছে। ডিজে লাইট টাইট বলে ডিজে কয়, তা আমি তো কই ঝকমকো লাইট। তো ওটি আবার আমার বেটা বিটি লাফাচ্ছে, মানে একবার যাচ্ছে একবার আসিচ্ছে, ভালোই লেগেছে। আমার বিটির আবার হাত ধরে আমি টেনে নিয়ে এসেছি, কোনো আয় তো আয়। তা আমার খালা আবার করছে হামাকানা ভিডিওর মধ্যে তুল, হামাকানা দেখুক তোর গাইসটা, হামাকানা ভাইরাল কর। তা আমি আবার বললাম ঠিক আছে দাঁড়াও। তো তারপরে তো আমরা ভিডিও, আমরা কিন্তু ওই যে রাস্তা দিয়ে আসছিলাম ওই গলিটা দিয়ে আমরা এখন যাচ্ছি, কিন্তু কিন্তু অনেক দূর যে হাঁটা লাগে, হাঁটে হাঁটে যাচ্ছি। সবাই আছে এখানে, আমার হচ্ছে দুইটা আন্টি আছে, আমার মাও আছে। এদিকে আমার খালাটা হাত দিয়ে যে করছে এটি আমি আগে আসছিলাম, এটা আমার এলাকা, আমাকে পরিচয় করে দিচ্ছে, মানে আমার বন্ধু করে। তারপরে এই যে কাজীবাড়ির মোড়ের দিকে চলে আসলাম। এই মোড়ের থেকে এখন আরেক আন্টির বাড়ির যাবো। ওই আন্টির বাড়িটা হচ্ছে কাজীবাড়ির মোড়েতে, আর আমার যে খালাটা আছে সে খালার বাড়ি কাজীবাড়ির মোড় থেকে একটু ভিতরের দিকে হেঁটে যাওয়া লাগে, বা রিক্সা নিয়েও যাওয়া যায়। তো এই আন্টির বাসায় চলে আসলাম। আন্টি করে কয় তো, মানে আমার আমি তো ডাকি খালা করেই সবার, কিন্তু এটা আবার আমার খালার আমার বান্ধবী ললিতা, সেজন্য আমার আন্টি করে ডাকি। বুঝছো, তোমরা আবার কিছু মনে করো না যে একজনে খালা করছে একজনে আন্টি করছে। তা আসলে আমি আন্টিটা করছি এই জন্য, যেহেতু আমার খালার বান্ধবী, যদি ওটাকেও খালা কই কেমন দেখায়, যেহেতু মানে কি আর বলবো, এই জন্য আমি কিন্তু তাকে আন্টি বলেই ডাকি। এটা আন্টির হচ্ছে ছোটো মেয়ে, আর আর আরেকটা বড় মেয়ে আছে। বড় মেয়ে ছোটো মেয়ে যদি দাঁড়ায় আপনারা মনে করবেন কিন্তু বড় এই হচ্ছে বড় ও ছোটো। যাই হোক, আমার খালা ওদেরকে একটু আদর করতেছে যে এটা হচ্ছে বড় মেয়ে, কিন্তু ওদের গ্রোথ দেখে মনে হচ্ছে বড়টাই ছোট, ছোটোটাই বড়। তো এরা আবার দুই বোন আমার মেয়েকে নিয়ে যে ওদের যত পুতুল টুতুল আসিল সবগুলো বার করে দিচ্ছে যে রাইসা তুমি খেলো। দেখো সব পুতুল বার করে দিচ্ছে। আমার বিটি তো পাগলি হয়ে গেছে পুতুল দেখে, সব পুতুল নিচ্ছে, বলছে এটা দাও ওটা দাও, সব পুতুল নিয়ে আমার বিটি যে খুশি হয়ে গেছে। বন্ধুরা তোমাকে আর কি কমু, ওই দেখেন এটা আমার খালাতো বোন, এলা আমার বিটি পুতুল নিয়ে বিজনেস নিয়ে করছে, এটা আমার বেবি, এটা আমার বাবু, বাবুকে আমি ঘুমায় ঘুমায় দিব, বাবু খাওয়াবো, কত কথা যে বলতিছে। বন্ধুরা তোমরা যদি শুনতে পারতে তাহলে বললানি যে কি করছে। তো যাই হোক, আমার কিউট বড় আপুটা আবার লুডুস বানিয়ে নিয়েছে আমাদের জন্যে। আমরা এখন লুডুস খামু। সবাই বিছনে দুটো প্রসেস টসেস হচ্ছে। এই কিউট আপুটা মানে দেখেন কি কিউট কিউট লাগছে, একদম বাচ্চা মেয়ের মতো লাগতেছে, কিন্তু ও কিন্তু ওর অনেক গুণ। এই লুডুসটা ও বানাইছে, আবার কেক বার্থডে কেকও বানাইতে পারে। ওকে দেখে কিন্তু এত কিছু মনেই হচ্ছে না যে ও এত কিছু পারে। অনেক রকমের রান্না করে, অনেক মজার মজার। যাই হোক, আমাদের সামনে আঠারোই জুন আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি। ও আমাকে কেক বানাই দিতে চাইছে, বলছে একসঙ্গে আমরা খাবো। আমিও বানাইতে পারি, কিন্তু হয়তো ওটা বেশি মজা। তারপরে আমরা এই যে খাওয়া শুরু করলাম ওর হাতের লুডুস। আসলেও অনেক মজা হয়েছিল বন্ধুরা, তোমরা যদি খাইতে পারতা তাহলে বুঝতা খুবই মজা। এদিকে আমার খালাতো বোন খাচ্ছে, আমি আবার ওই ছবি মানে ভিডিওটা শুরু করছি। আমার খালা করছে আগে তুলিস না, আগে খাবার দে তো। যাই হোক খাচ্ছে ওরা। আর এই তো এখন দেখেন, আর মুখের থেকে লড়িচ্ছে না চামচ, সমানে মুখে দিচ্ছে, সমানে মুখে দিচ্ছে। আর করছে আমাকে না দেওয়া পারে কেউ। তো এদিকে আমার বিটি আবার দেখি সব পুতুলেক সিরিয়াল করে শোয়াইছে, সবগুলো ঘুম পাড়ায় দিচ্ছে, বুঝছো গাইস, ঘুম পাড়ায় দিচ্ছে। তা বলছে আম্মু এগুলো সব ভিডিও তুলো, তুলে তোমার বন্ধু করে দেখায়ও। সব ভিডিও করতেছে। এই যে কিউট আপুটা লাইট ধরে আছে, যেহেতু রাতের বেলা বলতেছে ভিডিওটা ভালো আসবে। আমি আবার সবগুলোকে একটু দেখাচ্ছি, আর ওরা হাই দিচ্ছে তোমাদের। এই এই ডলটাই আমাকে অনেক সুন্দর লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে। হ্যাঁ, এখানে বাইরের ডলও আছে, ওই যে ওর মামা বাইরে দেশে থাকে, উনি পাঠাইছে। তা আমার মেয়েটাই দেখেন, আর এ কিন্তু ঠিক ঠকার, ও কিন্তু ঠিক ঠক করে, মানে আমার মেয়েকে নিয়ে ঠিক ঠক করা শুরু করে দিছে। তো যাই হোক, অনেক রাত হয়ে গেছে, আমরা এখন বাসার উদ্দেশ্য বের হয়ে আসলাম। এখন আন্টি বলতেছে যাবাই যখন একটা পান খেয়ে যাও, কারণ আমি এবার একটু টুকিটাকি পান পছন্দ করি। তো আসলাম, আসা দোকানের থেকে আন্টি পান মানে পানের অর্ডার দিল। আমি পানের জন্য দাঁড়াইছিলাম, পান দিয়ে আমাকে দিল। তারপরে পানটা মুখে দিয়ে, যে আন্টি আর আমি পান খাই মূলত, এখানে আর কেউ পান খায় না, আমার মাও না, আমার খালাও না, আর কেউ পান খায় না, শুধু ওই আন্টিটা পান খায় আর আমি পান খাই। তো পান নেওয়ার পরে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা হব। রিক্সা দাঁড় করাচ্ছে। এদিকে আমার বিটি তো আবার মানে কি কমু চিপস লওয়ার জন্য পাগল হয়ে গেছে। তারপরে আমার বিটিকে আবার একটা চিপস নিয়ে দিল আন্টি, আমার বেটা সেন্টার ফুড নিল। লওয়ার পরে আমরা এখন বাসার উদ্দেশ্যে চলে যাব। তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিবা। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পাশেই থেকো। আর আমার ফেসবুক পেজ আছে, অবশ্যই ফেসবুক পেজে যেয়ে আমার নতুন নতুন ভিডিও তোমরা দেখবা। আশা করি আমার ভিডিও তোমাদের ভালো লাগে। আসলে একটা ভিডিও করতে অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রম হয়। তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে বন্ধুরা কেমন লাগে বলো তো? আর যদি সাবস্ক্রাইব করো তাহলে আমার আরেকটু উৎসাহ হবে, আমি আরও সুন্দর সুন্দর জায়গায় তোমাদের নিয়ে যাব, মানে অনেক কিছু দেখাবো, অনেক কিছু ভিডিও করে দেখাবো, তোমরা আরও বুঝতে পারবা বগুড়া শহরে কোথায় কী পাওয়া যায়, কোথায় কীরকম। যাই হোক গাইজ, যদি আমার ভিডিও ভালো লাগে থাকে প্লিজ সাবস্ক্রাইব my channel.